এসএসকেএম এ ডাক্তার দেখাতে গেলেই দিতে হবে সাড়ে তিনশো টাকা। জানেন কি, এসএসকেএম হাসপাতালে চিকিৎসা করাতে গেলে এবার থেকে আপনাকে গুনতে হবে কড়কড়ে হাজার হাজার টাকা। এবার থেকে গুতোগুতি করতে না চাইলে, পরিষ্কার ঝকঝকে বেড চাইলে দিতে হবে টাকা, তবেই মিলবে পরিষেবা। এসএসকেএম হাসপাতালের দ্বিতীয় উডবার্ন ব্লকে মমতার অনুপ্রেরণায় শুরু হলো নতুন ব্যবসায়িক কেন্দ্র। সেখানে চিকিৎসা করাতে গেলে লাগবে টাকা। একদম রেট চার্টও বেঁধে দিয়েছে সরকার। সিঙ্গেল কেবিনের ভাড়া প্রতিদিন পাঁচ হাজার টাকা, স্যুটের ভাড়া দৈনিক আট হাজার টাকা, এইচডিইউর ভাড়া পড়বে বারো হাজার টাকা, আইসিইউর ভাড়া পনেরো হাজার টাকা, ওপিডিও রয়েছে সেখানে। আউটডোরে কেউ ডাক্তার দেখাতে গেলে তাকেও সাড়ে তিনশো টাকা খসাতে হবে। ভাবুন, খোদ সরকারি হাসপাতালে যদি বেসরকারিভাবে আউটডোর পরিষেবা চালু হয়, সেটা যে বেসরকারিকরণ বিষয়টাকে প্রমোট করা তা বলার অপেক্ষা রাখে না। যেখানে দু টাকার টিকিটে ডাক্তার দেখানোর কথা, সেখানে কেউ সাড়ে তিনশো টাকা খরচ করে কেন পরিষেবা নিতে যাবেন? খোদ সরকার যদি এই ব্যবসার মালিক হয় তাহলে আর কিছু বলার থাকে? এই দিন দেখার জন্য আপনারা ভোট দিয়ে জিতিয়ে এদের সরকারে এনেছিলেন। উডবার্ন ওয়ার্ডের মতো ঝকঝকে বেড, উন্নত মানের পরিষেবা কেন পাবেন না আপনি? এর আগে দেখেছি ওই এসএসকেএম হাসপাতালেই দালাল রাজের বাড়বাড়ন্ত, দু টাকার টিকিট বিকোচ্ছিল দুশো টাকায়।
এই লম্বা লাইনটা দেখছো তো? লম্বা লাইনে দাঁড়াবে, আর লাইন ছাড়া করলে দুশো টাকা লাগে, তাহলে ফার্স্টে করে দেবো।
দুশো টাকার বিনিময়ে টিকিট, যে টিকিটের মূল্য দু টাকা, আর সরকারি হাসপাতালে কেন তারা টাকা দেবে? কেন এভাবে কেন এভাবে দালাল চক্র চলবে?
স্বাস্থ্য ব্যবস্থাটাকে ব্যবসা বানিয়ে ফেললো। স্বাস্থ্যমন্ত্রীকে এর জবাব দিতে হবে। মাননীয়া, গরিব মানুষের ভোট নেওয়ার সময় তখন দুয়ারে দুয়ারে চলে যান, আর গরিব মানুষের স্বাস্থ্য নিয়ে কোনো মাথা ব্যথাই নেই আপনার। জবাব দিন। এই রাজ্যের গরিব মানুষের উন্নত পরিষেবা পাওয়ার কোনো অধিকার না থাকলে এই সরকারেরও ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নেই। ছাব্বিশেই এই বঞ্চনার জবাব দেবে বাংলার প্রতিটা খেটে খাওয়া গরিব মানুষ।
প্রতিবাদ, ফেরাও বাংলা সোনার।
নির্মমতা।